রান্না দেরি হওয়ায় মাকে জোরে একটা থাপ্পড় মারল। বাবা চুলের মুঠি ধরে চেপে বলল, সারাদিন করিসটা কি? বাচ্চাও সময় মতো পায় না, মুখ দেখার জন্য তোরে গড়ে আনছি নাকি? মা সহ্য করতে না পেরে মাটিতে পড়ে গিয়ে পায়ে ব্যথা পেল। ডাক্তার দেখে বলল, পা ভেঙে গেছে, দশ বারো দিন বিছানা ছেড়ে উঠতে পারবে না। বাবাকে বললাম, বাবা বাড়ির এত কাজ কে করবে এখন? একটা কাজের লোক ঠিক করতে হবে। বাবা বলল, বাড়ির কি এমন কাজ, যেটুকু কাজ এটা হাসতে হাসতে করা যাবে। আজ দুই দিন হয়ে গেল বাবা আমি দুইজনেই এক মুহূর্ত বসে নেই। সংসারে সংসারে এত এত কাজ থাকতে পারে আমাদের জানা ছিল না। এই দুই দিন কাজের চাপে ঘর ঝাড়ু দেওয়ায় সময়টুকু আমাদের হলো না। রাতে খেতে বসে বাবা দুঃখিত স্বরে বলল, দুইজন মিলে দিন রাত খাটুনির পরও অর্ধেক কাজ বাকি রয়ে গেল। তোর মা একা একা কিভাবে এত কাজ করে? প্রবাস জীবন দীর্ঘ আট বছর পর প্রবাসে কাটিয়ে যখন কাউকে না জানিয়ে বাড়িতে আসি, সবাইকে সারপ্রাইজ দিব বলে বাড়িতে এসে আমি নিজে সারপ্রাইজ হয়ে যাই। কারণ আজকে আমার ছোট ভাইয়ের বিয়ে, অথচ আমাকে কেউ একবারও বলেনি। আমি বাড়িতে আসায় কেউ খুশি হতে পারেনি। আমি ভালোভাবে বুঝতে পারছিলাম, কারণ তাদের চেহারায় খুশির চেয়ে বিরক্ত ভাবটা বেশি ছিল। সবার সাথে কৌশল বিনিময় করে ঘরে যাই, তখন বাবা আমার পিছন পিছন আসে। বাবা, কিরে নিলয়, হঠাৎ বাড়িতে চলে আসলি যে, কোনো সমস্যা হয়েছে? না বাবা, সমস্যা হয় নাই, তোমাদের দেখতে মন চাইলো তাই চলে আসলাম। বাবা বলল, ও তা আবার কখন যাবে? বাবার কথা শুনে কিছুটা অনেকটা অবাক হলাম। এইমাত্র বাড়ি আসলাম আর এখন জিজ্ঞেস করছে কখন যাবে। একটা মুচকি হাসি দিয়ে বললাম, কিছুদিন পর চলে যাব। বাবা বলল, ও এখন না এসে কিছুদিন পরে আসতি, এখনও অনেক লেনাদেনা বাকি আছে আমাদের। বাবার কথা শুনে কিছু বললাম না। তখন মা বলল, মা মা বলল, কিরে বাবা চলে আসলি কেন, কোনো সমস্যা হয়েছে? না মা, সমস্যা হয় নাই, এমনি আসলাম তোমাদের দেখতে। মা বলল, ও আচ্ছা, ফ্রেশ হয়ে আয়, আজকে আবার রাকিবের বিয়ে, তুই যাবি না তোর ভাইয়ের সাথে? না মা, আমি ক্লান্ত, তাই যাব না। আমি আমার মা বাবার কথা শুনে অনেকটা অবাক হলাম। বড় ছেলে বিয়ে করে নাই, তাকে জিজ্ঞেস করে ছোট ভাইয়ের বিয়েতে যাবে কিনা। সবাই ছোট ভাইয়ের সাথে চলে গেল, শুধু মা ছাড়া। সারাদিনের জার্নি করে আমি অনেকটা ক্লান্ত, তাই কিছু না খেয়ে ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে মানুষের হইচই শুনে। বুঝতে পারলাম বউ নিয়ে চলে আসছে। এর মধ্যে ছোট ভাইয়ের সাথে কথা বা দেখা হয় নাই, ওইভাবে শুয়ে আছি। আমাকে কেউ জিজ্ঞেস করেনি আমি কিছু খেয়েছি কিনা। একটু পর ছোট বোন আসলো, মুনতাহা। মুনতাহা বলল, ভাইয়া কেমন আছো তুমি? ভালো। তুই কেমন আছিস? মুনতাহা বলল, ভালো আছি ভাইয়া, তুমি মনে হয় সকাল থেকে কিছু খাওনি। আরে তেমন কিছু না, খাওয়া হয়েছে আমার। মুনতাহা বলল, ভাইয়া তুমি মিথ্যাটাও ভালো বলতে পারো না, তুমি বসো আমি খাবার নিয়ে আসি।
মানুষ বলে মা নাকি মুখ দেখে সন্তানের দুঃখ বোঝে, কিন্তু আমার বেলায় উল্টো। আমার আম্মুর মনে নাই আমি বাড়িতে আসছি। এতক্ষণ যার সাথে কথা বললাম সে হলো আমার ছোট্ট বোন। একমাত্র আমার ছোট্ট বোন আমার চেহারা দেখে বলতে পারে আমি কি চাই। তাই তো বুঝতে পারছে আমি কিছু খাই নাই। কিছুক্ষণ পর খাবার নিয়ে আসলো। মুনতাহা বলল, ভাইয়া খাবারটা খেয়ে নাও। হুম। মুনতাহা বলল, ভাইয়া একটা কথা বলি? হুম, বলো, কি বলবি? মুনতাহা বলল, আমার হাতে খাইয়ে দিব তোমাকে? হুম, দে। অনেক দিন অনেক দিন হলো কারো হাতে খাবার খায় না। তারপর ছোট বোন খাবার খাইয়ে চলে গেল। রাতের বেলা সবাই আমার ঘরে আসলো, সাথে ছোট ভাই ও ছিল আম্মুর সাথে। মা বলল, নিলয় কি নিয়ে আসলি আসার সময়, আমাদের একটু দেখা। এনেছিলাম অনেক কিছু, কিন্তু কাকে দিব বুঝতে পারছি না। তখন বাবা বলল বাবা বলল কাকে দিবি মানে? আমরা তোর পরিবার, আমাদেরকে দিবি। একটা মুচকি হাসি দিয়ে বললাম, তোমরা আমার পরিবার? বাবা বলল, কেন? না এমনি, এখন কিছু খুলতে পারবো না, দুই দিন পরে খুলবো। তারপর সবাই চলে গেল। কি আজব দুনিয়া, আমার থেকে তাদের কাছে জিনিসের দামটা বেশি। দেখতে দেখতে দুই দিন কেটে গেল। দুই দিন পর বুক ভরা কষ্ট নিয়ে কাউকে কিছু না জানিয়ে চলে এলাম কষ্টের প্রবাসে। এটাই হলো প্রবাসীদের কষ্ট, তাদের কষ্ট বোঝার মতো কেউ নাই। ধন্যবাদ সবাই।